আসসালামু আলাইকুম। আজকে ধুন্দুল দিয়ে একটি মজার ভর্তা তৈরি করব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার তো অনেক পছন্দের এই ভর্তাটি, আপনাদেরও এরকম পছন্দের কিনা জানাবেন। আমি এখানে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল ভালোভাবে গরম করে এখানে কিছু গুঁড়া চিংড়ি ভেজে নিব। আর এই ভর্তাটা কিন্তু গুঁড়া চিংড়ি দিয়ে করলে বেশি মজার হয়। এখন একটু সামান্য লবণ দিয়ে মাছগুলো ভেজে নিব। দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। আর এই ভর্তাটা আমার কাছে কাঁচামরিচ দিয়ে বানালে বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিছি দুটি বড় সাইজের ধুন্দুল, মাঝখান দিয়ে কেটে এরকম চিকন চিকন করে কেটে দিছি। আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়েছিলাম কালারের জন্য। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে কোনো পানি ইউজ করা লাগবে না, ধুন্দুলের থেকে কিন্তু অনেক পানি বের হবে। ওই পানি দিয়ে এই ধুন্দুলটা একদম ভাজা ভাজা হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। দেখুন না, বেশ খানিকটা ছিল আর এখন অল্প একটু হয়ে গেছে। তো আমি এখন খুব ভালোভাবে এগুলো নেড়ে ছেড়ে ভেজে নিব। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে পানিটা শুকিয়ে নিব। এখন আমি একটি পাটার ভিতরে এই ভর্তাটা বানিয়ে নিব। এটা আপনারা ব্লেন্ডার দিয়েও করতে পারেন, পাটায় বাটলে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি পাটায় বেটে নিব। এগুলো গরম গরমে আমি পাটার ভিতরে উঠিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে একটু বেটে নিব। আর পাটায় বাটার ভর্তা কিন্তু অনেক মজার হয়। আমাদের মা চাষিরা কিন্তু আগে পাটায় বানাতো ভর্তা, এখন আমরা সময় বাঁচাতে ব্লেন্ডার ইউজ করি, কিন্তু পাটায় বাটার ভর্তা কিন্তু ভীষণ মজার হয়। এই ভর্তা হলে কিন্তু আমার আর অন্য কিছু লাগে না, আমি একটা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিই। তো সবসময় এরকম একটা বাঙালিদের একটা ভর্তা না হলে কিন্তু চলে না। ভর্তা কিন্তু ভীষণ মজার একটা খাবার। তো একটু সময় নিয়ে সবগুলো আমি বেটে নিয়েছি। এখন এখানে কিছু ধনিয়া কুচি আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে এখন ভালোভাবে একটু বেটে নিব। পেঁয়াজটা বেশি মিহি করব না, একটু আস্তে আস্তে রাখবো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আমাদের ঘরে কিন্তু সবারই এই ভর্তাটা ভীষণই প্রিয়, আর সবার কিন্তু অনেক পছন্দের খাবারের তালিকায় এই ভর্তাটি থাকে। তো এখন আমার সবগুলো বাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেহেতু সরিষার তেল দিয়ে এগুলো ভেজেছিলাম এজন্য খেতে ভীষণ মজার হয়েছিল। তো এখন আমি এগুলো তুলে নেব একটা প্লেটে। তো কেমন হয়েছে জানাবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।